Hey you, what's up guys, this is Susan, welcome to my new video. Guys, আজকের ম্যাচে পড়ে গেছে বিবেস পাগলা ডেজার্ট। চলো দেখতেছি আমরা তারা মারতে পারি কিনা। আমার টিমমেট বললো যে তারা পাগলা ডেজার্ট মারছে, ওয়ান ট্যাপ মারছে টু শটার দিয়ে। তারপর আমি পিক থেকে বেরিয়ে আসলাম যে ওরে রিভাইভ দিতে পারি কিনা দেখার জন্য। দুজনে একসাথে ফাইট নিলে ম্যাচ বুইয়ে আসবে। একটু পর পাগলা ডেজার্ট কিল করবে। আমি পাঁচটা রেকর্ডিং চালু করে নাই, এখন রেকর্ডিং চালু করলাম। এই মাত্র পাগলা ডেজার্ট, এই দেখো পাগলা ডেজার্ট কিল করলো থমথম দিয়ে। হুম, তো আজকে পাগলা ডেজার্টের সাথে ওয়ান বি ওয়ান হবে। চলো দেখতেছি ওয়ান ট্যাপ মারতে পারে কিনা। আমরা body shot player, body shot দিয়ে মাইরা দিমু। ও সামনে নিমি, ওয়েট, ওই দেখ শুনি কভার I একটু একটা নামতেছে। খা বডি শট লাগলো না।
Wipe out.
এটার কি নেট নাই? ওর নেট নাই। ফিরে গেলে এরকম দুই একটা ফিরে গেলে হইলে তো লাগেনি।
Double kill.
হ্যাঁ, দুই কিলো হয়ে গেছে। ও একজন দেখতেছে খেলা। ও পিকে পাগলা ডেজার্ট থাকতে পারে। এটা কি পাগলা ডেজার্ট নেই না? এপাশে প্লেয়ার আছে। বলা যেটা ও পাগলা ডেজার্ট কিল করলো মাত্র এক মিনিট না, ওরা মাইরা দিছে, এনিমি মাইরা দিছে। উপরে একটা প্লেয়ার আছে, ওরা মারে নক, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। আস্তে আস্তে পঞ্চায়েত কতন মারে, ও উপরে মারে। কিল clear হয়েছে।
Triple kill.
মেডিটা করে লই। কেডি প্লেয়ার আসেনি। ওই ব্যানারের উপরে বসে বসে মারে। এইসব প্লেয়ারের কারণে গেম খেলতে পারতেছি না। পাগলা ডেজার্ট মাত্র মরে গেছে, সে আবার রিভাইভ পাইব। দেখি তারা মারতে পারে কিনা। এদিকে যাই। হুম, উপরে প্লেয়ার আসেনি। একটা নামছে। আরে বলেন, ওই কিলটাও লয়ে গেছে উপরে প্লেয়ারটা। হেডশট, আরে বডি বডি লাগে, ওইগুলো হালাই দিছে। না, এটা তো যাইতে হইব। টিমমেটের রিভাইভ দিয়ে আই আগে। এটা বই কিরমু রিভাইভ দিয়ে। এই পাগ পাগলাটা দিয়ে এখন কিল করবে। এই মাত্র কিল করছে, মাইরা দিছে ওরে। নিহাত ভাই, নাথ ভাই, নাথ টিমমেটের রিভাইভ দিলেই তাই। টিমমেটও র্যান্ডম, ও আমার সাথে পড়ে না, আমার টিমমেট না, র্যান্ডমলি পড়ছে।
Need money for items.
হুম, গাড়ি আসতেছে। এই গাড়ির জ্বালা গেম খেলা যাচ্ছে না।
Feel the thrill of battle.
Character block করে গেছে। হেডশট লাগ লাগ, মাথাতে লাগে না। যা নামছে নামছে।
হুম কই এটা বারে না পাগলা ডেজার্ট নি কোনো। কোনো সময় পাগলা ডেজার্টের প্রচুর ভিডিও দেখতাম আমি, শুধু ওয়ান ট্যাপ মারতো। কি রে ভাই এটা মরে নাই, এত ড্যামেজ খাই। ও না না মরছে, সনিয়া চালু হয়েছে ওর। আবার আমার টিমমেট এটা কি এনিমি? ওই আবার গুলি ফেলা দিয়ে দেখ, যা ভাই গায়ে দিয়ে ঠেলা দে মার। কি রে ভাই এত ড্যামেজ খায়ও মরে না হে, কি গন্ডার সামরায় না। নিচে নাকি প্লেয়ার আছে মনে হইলো তো একটা আছে, না নাই। একশোটা একশোটা কিল চুরি, টিমমেট আমার গালি দিতেছে। পাঁচ কিলো হয়ে গেছে। এই টিমমেট এটা তো গাড়ির তো নামছে, নিচে নেমে আছে। কি পাগলা ডেজার্ট নি। আর চান্দু একটা ওয়ান ট্যাপ খা, আর সামনে বন ফায়ারও জ্বালা দিছে। I pick দে, লাগ ওয়ান লাগলো না, লাগ। আরে ভাই এমন তো লাগে না গাত লাগ। এখন টিমমেটে যাবে কিল চুরি করতে, এইগুলো হয়ে গেছে কিল, কইতে না কইতে কিল হয়ে গেছে। এই গাড়ি এই গাড়ির জ্বালা গেম খেলা যাইতেছে না। মেডটা করি লই কভার I wait মেডি করি। আরে কি ইয়াতে টিমমেট মরবো নাই, এরকমই তো দেখা যাইতেছে মরে গেছে। এটা কভারে বই না উপরে উঠতে হইব। হ্যাঁ ঠিক আছে। এই গাড়ি এটা নাহলে আমি দেখা দিত। এই গাড়ির জ্বালা গেম, এরা কি গেম খেলতে আসে না গাড়ি চালাইতে আসে? কি ভাই গেম গেমের মতো খেলবা, কি সারাদিন গাড়ি চালাই। কিছু কিনুন জানি কভার একটা মেডিকেট, ঠিক আছে, ইনহেলার মেডিকেট। বাকি জুন চলে এসে নিচে যাইতে হইব। এই গাড়ি দেখ, এগুলো গেমই খেলা যাইতেছে না ভাই, প্রত্যেকটা ম্যাচে গাড়ি। এটা বই কভারে একটা এনিমি বারো বারো পিক দে পিক দে, লাগ হেডশট, বডি বডি মরে যায়। গ্রোজা অনেক বেশি ভালো কাজ দিতেছে। সকিল হয়ে গেছে। উপরে এনিমি নক, আরে রিভাইভ দিয়ে দিবনি, টিম হয়ে যাইতেছে, রিভাইভ দেন নাই। হেডশটে লাগে না ভাই, একটাও হেডশট লাগে না। কি এর গাড়ি এই আবার উঠ নাম, এবার তুই গিরবি, তুই তো শেষ। তোর মারমু দাঁড়া, মাথা বরাবর এম ল ল আর লাগ। কি হলো কোনো চালু। আরে হালত আমার কোনো ক্যারেক্টারের দিকে আমার আরে টু শাটার এরকম করে গেছে। শেষ কারা এটা পাগলা ডেজার্ট নি না, আমার মনে হয় এরা শেষ। পুলিশ কে সাইকেল আছে হালকা ড্যামেজ নক। কি এনিমিটা কি বট নেই কোনো? ওরে বাবা রে, কি হেডশট লাগে। হ্যাঁ, পাগলা মরে গেছে। আরে না, ওরা আগে মরে গেছে, বুইয়া দিছে এরা, ঠিক আছে।